যে কোনো মূল্যে ভারতকে সাবেক ভারত বানাতে নিজের পরিকল্পনার কথা প্রকাশ করেছেন ন্যাটোর এক উচ্চপদস্থ কর্মকর্তা। সেই লক্ষ্যে ভারতের প্রতিটি রাজ্যের আলাদা আলাদা পতাকাসহ মানচিত্র বানিয়ে তা অনলাইনেও প্রচার করেছেন। সেই সাথে তিনি বলেছেন, ভারতের প্রতি ইউরোপের ন্যূনতম আগ্রহ থাকা উচিত নয়। ন্যাটোর অস্ট্রিয়া বিভাগের চেয়ারম্যান গুন্থার ফেলিঙ্গারের এমন মন্তব্যে তোলপাড় শুরু হয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। ভারতের সঙ্গে সম্পর্ক কমিয়ে বাংলাদেশের দিকে কৌশলগত মনোযোগ বৃদ্ধির আহ্বান জানিয়েই তিনি এমন মন্তব্য করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি স্পষ্ট ভাষায় বলেন, বাংলাদেশের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের পুরোপুরি মুক্ত বাণিজ্য চুক্তি করা গেলে দুই পক্ষই লাভবান হবে। ভারতকে আর আমাদের প্রয়োজন নেই, বরং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়াই ইউরোপের ভবিষ্যৎ স্বার্থের পক্ষে। তিনি যুক্তি দিয়ে বলেন, ভারত আর ইউরোপের জন্য প্রয়োজনীয় অংশীদার নয়, বরং বাংলাদেশ একটি উদীয়মান অর্থনীতি এবং ইউরোপের ভবিষ্যৎ শিল্প, বাণিজ্য ও বাজারের জন্য অধিকতর গুরুত্বপূর্ণ অংশীদার হতে পারে। গুন্থার আরও কঠোর মন্তব্য করে বলেন, যে কোনো মূল্যে ভারতকে সাবেক ভারত বানাতে হবে। এর আগেও তিনি ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। এক পর্যায়ে ভারতের রাজ্যগুলোকে বিভক্ত করে আলাদা পতাকাসহ মানচিত্র প্রকাশ করেছিলেন, যা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক বিতর্ক সৃষ্টি করে। ভারত তখন বিষয়টিকে নিজেদের সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ বলে ব্যাপক নিন্দা জানিয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ফেলিঙ্গারের এই মন্তব্য কেবল ব্যক্তিগত মত নয়, বরং দক্ষিণ এশিয়ায় ইউরোপের একটি অংশের নতুন ভূরাজনৈতিক দৃষ্টিভঙ্গির প্রতিফলন। যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক যখন নানা কারণে টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে, তখন ন্যাটোর একজন প্রভাবশালী ব্যক্তির ভারত বিরোধী এমন অবস্থান দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যে নতুন মাত্রা যোগ করতে পারে। অন্যদিকে বাংলাদেশের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক সাম্প্রতিক বছরগুলোতে ঘনিষ্ঠ হয়েছে। তৈরি পোশাক খাত, জলবায়ু পরিবর্তন ও শ্রম অধিকার নিয়ে দুই পক্ষের মধ্যে সহযোগিতা বাড়ছে। ফলে ফেলিঙ্গারের এই অবস্থান বাংলাদেশের জন্য ইতিবাচক বার্তা হিসেবেই দেখছেন বিশ্লেষকরা।